ওম নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাসের পবিত্র উপলক্ষে শিব মহাপুরাণ পাঠের অন্তর্গত এই সময় আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই সময় আমরা শ্রী শিবের অপার লীলা কথা শুনছি, আর তাও মহাপুরাণের মাধ্যমে। চলুন আজকের কাহিনী শুরু করা যাক। ব্রহ্মা বললেন, হে নারদ, পর্বতের রাজা হিমালয় শ্রেষ্ঠ ফল ও ফুল সংগ্রহ করে কন্যাসহ আনন্দ সহকারে শিবের কাছে গমন করলেন। সেখানে গিয়ে তিনি ধ্যানমগ্ন শিবকে প্রণাম করে নিজের অপূর্ব রূপসী কন্যা পার্বতীকে অন্তর থেকে তার সেবায় নিবেদন করলেন। ফল, ফুল ও অন্যান্য উপাদান সামনে অর্পণ করে এবং কন্যাকে সামনে রেখে পর্বতের রাজা শৈলরাজ হিমালয় ভগবান শম্ভুর উদ্দেশ্যে বললেন, হে ভগবান, আমার কন্যা শ্রী চন্দ্রশেখর ভগবানের সেবা করতে অত্যন্ত উৎসাহী। আপনার আরাধনার উদ্দেশ্যে আমি তাকে সঙ্গে করে এনেছি। এই কন্যা তার দুই সখীর সঙ্গে সদা আপনার সেবাতেই নিয়োজিত থাকবে। যদি আমার উপর আপনার কৃপা থাকে, তবে অনুগ্রহ করে এই কন্যাকে আপনার সেবায় নিযুক্ত করার আদেশ দিন। এ কথা শুনে ভগবান শিব সেই পরম সুন্দরী নারীকে দেখে চোখ বন্ধ করলেন আর তার ত্রিগুণাতীত অবিনাশী শ্রেষ্ঠ স্বরূপের ধ্যানে মনোনিবেশ হলেন। ঠিক সেই মুহূর্তে তিনি গভীর ধ্যানে প্রবিষ্ট হলেন। এই দৃশ্য দেখে হিমালয় মাথা নিচু করে আবারও শিবের চরণে প্রণাম করলেন। তিনি মনে মনে সংশয়ে পড়লেন যে ভগবান তার প্রার্থনা গ্রহণ করবেন কিনা। তবুও বক্তাদের মধ্যে শ্রেষ্ঠ হিমালয় মহারাজ শম্ভুর প্রতি নিবেদন করে বললেন, হে মহাদেব, হে করুণাসাগর, আমি আপনার শরণাগত হয়েছি। আপনার চোখ খুলে আমার দিকে একবার তাকান। হে জগৎকে আনন্দ দানকারী প্রভু, আমি আপনাকে প্রণাম জানাচ্ছি। আমি এই কন্যাসহ প্রতিদিন আপনার দর্শন লাভের আকাঙ্ক্ষা রাখি। অনুগ্রহ করে এই বিষয়ে আমাকে আদেশ দিন। হিমালয়ের কথা শুনে মহেশ্বর শিব চোখ মেললেন, ধ্যান ত্যাগ করলেন আর বললেন, হে গিরিরাজ, তুমি এই কুমারী কন্যাকে গৃহে রেখে আসো এবং একাকী আমার দর্শনের জন্য আসো, না হলে আমার দর্শন সম্ভব নয়। মহেশ্বরের এই বচন শুনে হিমালয় আবার প্রণাম করে বিনীতভাবে বললেন, প্রভু, আপনি দয়া করে বলুন, কেন আমি এই কন্যাকে সঙ্গে করে এনে আপনার দর্শন করতে পারবো না? এই কন্যা কি আপনার সেবার যোগ্য নয়? তাহলে আমি তাকে সঙ্গে আনবো না কেন? আমি এই বিষয়টি বুঝতে পারছি না। তখন ভগবান শিব বললেন, হে শৈলরাজ, এই কুমারী কন্যা অত্যন্ত সুন্দর এবং মঙ্গল লক্ষণ বিশিষ্ট, তাই তাকে আমার সান্নিধ্যে আনা অনুচিত। এ কারণেই আমি বারবার তোমাকে বাধা দিচ্ছি। বিশেষ করে একজন যুবতী নারী তপস্বীদের সাধনার বিঘ্ন সৃষ্টি করতে পারে। আমি তপস্বী যোগী এবং সর্বদা মায়ার সংস্পর্শ থেকে মুক্ত।
আমার যুবতী নারীর সঙ্গে কোনো প্রয়োজন নেই। হে হিমালয়, তুমি তপস্বীদের আশ্রয়স্থল, তোমার এমন কথা বলা অনুচিত। নারীর সংস্পর্শ মন খুব সহজেই বিষয়ে আসক্তি হয়ে পড়ে, তাতে বৈরাগ্য নষ্ট হয়, আর বৈরাগ্য না থাকলে পুরুষ শ্রেষ্ঠ তপস্যা থেকে বিচ্যুত হয়। এ কারণেই তপস্বীদের নারীর সঙ্গ এড়িয়ে চলা উচিত। এভাবেই অনেক কথা বলার পর ভগবান শিব চুপ হয়ে গেলেন। শম্ভুর এই নিরাসক্ত নির্লিপ্ত বচন শুনে কালীর পিতা হিমালয় আশ্চর্য ও কিছুটা চিন্তিত হয়ে পড়লেন। ঠিক সেই সময় পার্বতী দেবী ভগবান শিবকে প্রণাম করে বললেন, হে যোগেশ্বর, আপনি তপস্বী হয়ে গিরিরাজ হিমালয়কে একই কথা বললেন। আপনি জ্ঞানের বিশারদ। আপনার যে তপশক্তি তা থেকেই আপনার এই গম্ভীর সাধনার চিন্তা জন্মেছে। যে শক্তি সমস্ত কর্ম করার সামর্থ্য দেয় তাকেই প্রকৃত বলে জানা হয়েছে। প্রকৃতি থেকে সৃষ্টি, পালন ও সংহার ঘটে। আপনি কে এবং প্রকৃতির সেই সূক্ষ্ম রূপ কি, একবার চিন্তা করে দেখুন। আপনি যিনি সর্বদা পূজ্য, বন্দনীয় ও চিন্তনীয়, তিনিই প্রকৃতির দ্বারা সংযুক্ত। এই বিষয়টি হৃদয়ে রেখে আপনার যা বলতে হয় তাই বলুন। মা পার্বতীর এই গভীর জ্ঞান সমৃদ্ধ বচন শুনে লীলাময় ভগবান শিব হাসতে হাসতে বললেন, আমি তপস্যা করে প্রকৃতিকে নাশ করি? সার্বিকভাবে প্রকৃতির ঊর্ধ্বে থেকে আমি প্রকৃতিরহিত শম্ভুরূপে প্রতিষ্ঠিত হয়। তাই শ্রেষ্ঠ পুরুষদের কখনো প্রকৃতিকে ধারণ করা উচিত নয়। এ কথা শুনে পার্বতী মন হাসি দিয়ে মৃদুস্বরে বললেন, হে যোগেশ্বর, আপনি যা বললেন এই বাক্যটিও তো প্রকৃতির নয় কি? তবে আপনি তার ঊর্ধ্বে কিভাবে হলেন? প্রকৃতির সহায়তা নিয়ে আপনি কথা বলছেন, তাহলে আপনি প্রকৃতির বাইরে কিভাবে অবস্থান করছেন? এই সমস্ত কথার বিষয়ে একটু চিন্তা করুন, তারপর যা সত্য তাই বলুন। সবকিছুই প্রকৃতির সঙ্গে যুক্ত, তাই আপনাকে না বলা উচিত, না কিছু করা উচিত, কারণ বলা ও করা উভয়ই ব্যবহারিক প্রাকৃতিক কার্য। আপনি বুদ্ধির দ্বারা এই অনুধাবন করতে পারেন। আপনি যা শোনেন, খান, দেখেন, করেন, সবই প্রকৃতির কার্য। যদি আপনি প্রকৃতির বাইরে হন, তাহলে আজ এই পর্বতে তপস্যা করছেন কেন? প্রকৃতি আপনাকে গ্রাস করেছে, এই জন্যই আপনি নিজেকে প্রকৃত স্বরূপে চিনতে পারছেন না। আর যদি চিনে থাকেন, তাহলে তপস্যা করছেন কেন? হে যোগেশ্বর, আমি বেশি কিছু বলতে চাই না, শুধু একটা কথাই বলছি, আমি প্রকৃতি, আপনি পুরুষ। এই সত্য চিরন্তর এবং এতে কোনো সন্দেহ নেই। আপনি ইন্দ্রিয়জয়ী হয়েও প্রকৃতির প্রভাবে নানা কর্মে প্রবৃত্ত হন, তাহলে আপনি কিভাবে নিরাকার হলেন? আপনি কিভাবে আমার থেকে অল্পও বিচ্ছিন্ন? যদি আপনি প্রকৃতির ঊর্ধ্বে থাকেন, তাহলে আমার সান্নিধ্যে থেকেও আপনার কিছুমাত্র ভয় হওয়া উচিত নয়।
পার্বতী দেবীর এই সাংখ্য দর্শনের বাণী শুনে ভগবান শিব বেদান্ত মতকে আশ্রয় করে বললেন, হে সুন্দর ভাষণকারী গিরিজে, তুমি যদি সাংখ্য মত নিয়ে এমন কথা বলো তাহলে তুমি প্রতিদিন আমার সেবা করো, তবে সেই সেবা শাস্ত্র বিরুদ্ধ না হওয়া চাই। এরপর শিবজি হিমালয়কে বললেন, হে গিরিরাজ, আমি এখানেই তোমার এই অতি মনোমর শ্রেষ্ঠ শিখরে উত্তম তপস্যা করব এবং আমার আনন্দময় স্বরূপ নিয়ে চর্চা করব। তুমি আমাকে এখানে তপস্যা করার অনুমতি দাও, কারণ তোমার অনুমতি ছাড়া আমি এখানে তপস্যা করতে পারবো না। হিমালয় তাকে প্রণাম করে বললেন, হে মহাদেব, দেবতা, অসুর ও মানুষ সহ সমগ্র জগৎ আপনারই, আমি আপনাকে কি আদেশ দেব? হিমালয়ের কথা শুনে ভগবান শিব হেসে উঠলেন এবং শ্রদ্ধা সহকারে বললেন, ঠিক আছে, এখন আপনি যান। ভগবান শিব আজ্ঞা পেয়ে হিমালয় ফিরে গেলেন। তিনি প্রতিদিন কন্যা গিরিজা সহ শিবের দর্শনে আসতেন। কালী অর্থাৎ পার্বতী নিজেই পিতার অনুপস্থিতিতেও দুই সখীর সহ প্রতিদিন শঙ্করের কাছে যেতেন, ভক্তি ভরে তার সেবা করতেন। নন্দী ও অন্যান্য গণের কেউ তাকে বাধা দিত না, এসবই শিবের নির্দেশে ঘটছিল। এভাবেই পার্বতী দেবী সখীদের সঙ্গে প্রত্যেক দিন আসা যাওয়া করতেন। তিনি ভগবান শঙ্করের চরণ ধুয়ে সে চরণামৃত পান করতেন, আগুনে শুদ্ধ করা বস্ত্র দিয়ে তার দেহ মুছে দিতেন। এভাবেই পার্বতী প্রতিদিন ভগবান শিবের পূজা করে তার চরণে বারবার প্রণাম করতেন। তিনি সেজে গুজে এসে 16 উপাচারে শাস্ত্রবিধি সম্মত শ্রী ভগবান শিবের পূজা করতেন এবং তারপর প্রতিদিন পিতার গৃহে ফিরে যেতেন। এভাবে অনেক দীর্ঘ সময় কেটে গেল। ভগবান শিব প্রতিদিন তাকে নিজের সেবায় নিয়োজিত দেখে একদিন ভাবতে লাগলেন, এই কালী যখন তপশ্চর্চা করে এবং সেই তপস্যার গর্ভের বিন্দুমাত্র উপস্থিত থাকবে না, তখনই আমি তাকে গ্রহণ করব। এরূপে চিন্তা করে ভগবান ভূতনাথ সঙ্গে সঙ্গে গভীর ধ্যানে স্থিত হলেন। একবার ধ্যানে প্রবিষ্ট হওয়ার পর তার হৃদয়ে আর কোনো চিন্তার অবিষ্ট রইল না। একদিন পার্বতী দেবী প্রতিদিন ভগবান শিবের রূপের ধ্যান করতেন, বিশুদ্ধ ভক্তি ও একাগ্রতায় তার সেবায় নিয়োজিত থাকতেন। ধ্যানরত ভগবান শিব প্রতিদিন তার সেই নিষ্কলঙ্ক সেবার প্রত্যক্ষ করতেন, তবু যেন দেখেননি না দেখার মতো থাকতেন। এই সময় দেবরাজ ইন্দ্র ও অন্যান্য দেবতা মুনিগণ ব্রহ্মার আদেশে কামদেবকে সেখানে পাঠালেন। তারা কামদেবের অনুরোধ করলেন যে সে যেন কালিকার সঙ্গে রুদ্রের সংযোগ ঘটানোর ব্যবস্থা করেন। এর কারণ ছিল মহাপরাক্রান্ত অসুর তারকাসুর দেবতাদের খুব কষ্ট দিচ্ছিল। সকল দেবতা চেয়েছিল যে ভগবান শঙ্কর যেন এই পরাক্রম পুত্রের জন্ম দেয়, যে তারকাসুরকে বধ করতে পারবে। কামদেব সেখানে গিয়ে নানা কৌশল প্রয়োগ করলেন, তার সমস্ত মোহজাল প্রয়োগ করলেন, তবু শিবের মনে এক বিন্দু বিচরণ ঘটল না। বরং উল্টেও ভগবান শিব তার তৃতীয় নেত্র খুলে কামদেবকে ভস্ম করে দিলেন।
এরপর পার্বতীও অহংকার পরিত্যাগ করে ভগবান শিবের অনুমতি নিয়ে কঠিন তপস্যায় নিযুক্ত হলেন এবং অবশেষে ভগবান শিবকে বররূপে লাভ করলেন। এরপর পার্বতী ও শিব পরস্পর গভীর প্রেমে ও আনন্দে জীবন অতিবাহিত করতে লাগল। এ কাহিনীর বর্ণনা সূত্রে সুত গোস্বামী বললেন, হে ঋষিগণ, নারদ মুনির প্রশ্নে পার্বতী ও শিবের বিবাহের বিস্তারিত বিবরণ তুলে ধরলেন ব্রহ্মা। ব্রহ্মা বললেন, তারকাসুর যখন তার কঠোর তপস্যা ও আমার দেওয়া বরলাভের ফলে তিনটি লোকেই নিজের অধীনে নিয়ে নিয়েছিল এবং নিজেই ইন্দ্রপদে প্রতিষ্ঠিত হয়েছিল, আর তার সমান শক্তিশালী শাসক ছিল না। সে সমস্ত দেবতাদের হাঁটিয়ে দানবদের স্থাপন করেছিলেন। তার অত্যাচার ইন্দ্রসহ সমস্ত দেবতা অতিষ্ঠ হয়ে আমার অর্থাৎ ব্রহ্মার স্মরণে আসলেন। তারা বললেন, হে প্রভু, আপনি আমাদের একমাত্র আশ্রয়, আপনি আমাদের কর্তব্যের পথ দেখান। আমরা সবাই এখন তারকাসুর নামক আগুনে দগ্ধ হচ্ছি, আমাদের রক্ষা করুন। তাদের কথা শুনে আমি বললাম, হে দেবগণ, তারকাসুর আমারই দেওয়া বরদানের ফলে এত শক্তিশালী হয়েছে, অতএব আমি নিজে তাকে হত্যা করতে পারবো না। তোমাদের উদ্দেশ্য সাধন করবার জন্য একমাত্র উপযুক্ত হলো ভগবান শঙ্কর। তবে তিনি তোমাদের অনুরোধে এই অসুরকে বধ করবেন না। তোমরা যে যুদ্ধে তারকাসুরকে পরাস্ত করতে চাও সে সম্ভব নয়, কারণ আমার বরে বলা হয়েছে, না আমি, না বিষ্ণু, না শঙ্কর কেউ তারকাসুরকে বধ করতে পারবো না, এমনকি অন্য কোনো দেবতাও তার বিনাশ করতে পারবে না। তবে যদি শিবের বীর্য থেকে একটি পুত্র জন্মগ্রহণ করে, সেই তারকাসুরকে বধ করতে পারবে, অন্য কেউ নয়। এ কারণেই আমি একটি উপায় বলছি। পূর্বে যিনি দক্ষ কন্যা ছিলেন এবং যিনি দক্ষ যজ্ঞে আত্মত্যাগ করেছিলেন, তাই এখন হিমালয় ও মেনকার কন্যা রূপে পূর্বজন্ম লাভ করেছে। ভগবান শঙ্কর এই কন্যাকে অবশ্যই গ্রহণ করবে। তোমরা সকলেই সেই কন্যার প্রতি অনুরাগ জাগানোর জন্য যথাসাধ্য প্রচেষ্টা করো, যাতে ভগবান শিব তার সঙ্গে সংযোগ স্থাপন করে পুত্র প্রদান করে। ভগবান শঙ্কর ঊর্ধ্বরেতা, অর্থাৎ যিনি নিজের বীর্য ধ্বংস না করে তপস্যার মাধ্যমে তার উপরে উত্তোলন করেন। শিবকে ধারণ করার ক্ষমতা একমাত্র পার্বতীরই আছে, অন্য কোনো নারীর নয়। হিমালয়ের আজ্ঞা পেয়ে কালী শিবা তার দুই সখীর সঙ্গে ধ্যানমগ্ন পরমেশ্বর শিবের সেবায় নিয়োজিত হন। ত্রিভুবনের সর্বশ্রেষ্ঠ রূপসী এই পার্বতী প্রতিদিন শিবের সম্মুখে পূজা করেন, কিন্তু ভগবান শিব ধ্যান ভঙ্গ করে পার্বতীর দিকে তাকানোর চেষ্টাও করেন না। তাই দেবতারা যেন এমন কিছু চেষ্টা করেন যাতে চন্দ্রশেখর শিব নিজের ইচ্ছায় কালীকে পত্নীরূপে গ্রহণ করেন। এভাবেই আমি অর্থাৎ ব্রহ্মা দেবতাদের বলি।
এরপর আমি প্রেম সহকারে তারকাসুরকে ডেকে বললাম, হে তারক, এই স্বর্গলোক আমাদের তেজের সারাংশ। তুমি এই রাজ্য ভোগ করছো, অথচ তুমি যে তপস্যা করেছিলে তার উদ্দেশ্য তুমি ভুলে গেছো। আমি তোমাকে স্বর্গের রাজত্বের বর দিইনি, ছোট বর দিয়েছিলাম। তাই তুমি এখন স্বর্গ ছেড়ে পৃথিবীতে রাজত্ব করো। যা কিছু তুমি চাও সব তুমি পৃথিবীতেই পাবে। এ কথা বলে আমি সেখান থেকে চলে এলাম। তারকাসুর স্বর্গ ছেড়ে পৃথিবীতে চলে গেল। সে শোণিতপুরে গিয়ে রাজত্ব শুরু করল। এরপর সমস্ত দেবতারা আমার কথা শুনে আমাকে প্রণাম করে এবং ইন্দ্রের সঙ্গে সন্তুষ্ট মনে স্বর্গলোকে ফিরে গেলেন। পুনরায় দেবরাজ ইন্দ্র কামদেবকে স্মরণ করলেন। তিনি বললেন, হে বন্ধু, কাল প্রভাবে আমার উপর এক ভয়ানক দুর্ভোগ এসেছে। এটি কেবল তোমার দ্বারাই দূর করা সম্ভব। দাতার পরীক্ষা হয় দুর্ভিক্ষে, বীরপুরুষ যুদ্ধে, বন্ধুর পরীক্ষা হয় বিপদের সময় এবং স্ত্রীর চরিত্র পরীক্ষা হয় যখন স্বামী অসহায় থাকে। এই সংকটকালে বিনয়ও পরীক্ষা হয়, সত্য ও ভালোবাসা তখনই বোঝা যায়। এই দুর্দিনে কেবল তুমিই আমার সহায়। এটি শুধু আমার নয়, সমস্ত দেবতাদের কাজ। ইন্দ্রের কথা শুনে কামদেব বলল, হে দেবরাজ, আপনি এমন কথা বলছেন কেন? হে প্রকৃত বন্ধু, আর কে ভালো করে এটি দেখার বিষয়, বলার নয়। যে শুধু কথা বলে, সংকটে কার্যহীন থাকে, সে কোনো কাজে আসে না। আপনি শুধু আদেশ দিন, আমি কি করব। কামদেবের কথা শুনে ইন্দ্র খুশি হয়ে বললেন, হে বন্ধু, আমি এই মহৎ উদ্দেশ্য নিয়েছি, তাকে পূর্ণ করবার জন্য তুমিই একমাত্র যোগ্য। তারক নামক যে দুর্দান্ত অসুর ব্রহ্মাজির দেওয়া আশ্চর্য বরের ফলে সে অজেয় হয়ে উঠেছে, সে সমস্ত দেবতাদের কষ্ট দিচ্ছে, সমস্ত পৃথিবীকে পীড়া দিচ্ছে। আমরা সবাই মিলে তার বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, কিন্তু কিছুই হলো না। ব্রহ্মাদেবের বর অনুযায়ী তার মৃত্যু কেবল শিবের বীর্য থেকে জন্ম নেওয়া পুত্রের হাতেই সম্ভব। এই কাজটি তোমাকে কৌশলে সম্পাদন করতে হবে। এই মুহূর্তে ভগবান শিব হিমালয়ের শিখরে তপস্যায় রত। তিনি আমাদের প্রভু, কামনাহীন নিয়ন্ত্রণ। আমি শুনেছি হিমালয় রাজের আদেশে কুমারী পার্বতী দুই সখীর সঙ্গে প্রতিদিন তার সেবায় নিয়োজিত থাকেন। এই সেবা তাকে বররূপে পাওয়ার উদ্দেশ্যে। কিন্তু শিব নিজের মন ও ইন্দ্রিয়কে পূর্ণ নিয়ন্ত্রণে রেখেছেন। তাই তুমি এমন কিছু করো যাতে তার মন পার্বতীর প্রতি আসক্তি হয়, তাহলেই আমাদের কষ্টের অবসান হবে। ইন্দ্রের কথা শুনে কামদেব বললেন, উপযুক্ত কথা, আমি এ কাজ অবশ্যই করব। এ কথা শুনে ভগবান শিব মায়ায় মোহিত কামদেব সেই স্থানে গমন করলেন যেখানে ভগবান শিব তপস্যা করছিলেন।
তিনি নিজের সঙ্গী বসন্ত ইত্যাদিকে সেখানে নিয়ে পৌঁছালেন এবং শিবের উপর মোহবাণ নিক্ষেপ করলেন। এতে ভগবান শিবের মনে পার্বতীর প্রতি আকর্ষণ জন্মাতে লাগলো। তার ধৈর্য ভঙ্গ হতে লাগলো। ধৈর্য হ্রাস পেয়ে দেখে মহাযোগী মহেশ্বর অত্যন্ত বিস্মিত হলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমি তো কঠোর তপস্যা করছিলাম, তবু এত বিঘ্ন কিভাবে ঘটল? কে এই দুষ্ট যে আমার মনে বিকার আনলো? এভাবে চিন্তা করতে করতে ভগবান শিব চারিদিকে দেখতে লাগলো। ঠিক সেই সময় ভগবান শিবের বাম দিকে দাঁড়িয়ে থাকা কামদেব, যার হাতে টানা ছিল এক তীক্ষ্ণ প্রেমবাণ, তার উপর শিবের দৃষ্টি পড়ল। সে ছিল মোহ অন্ধ, আত্মশক্তির অহংকারে পূর্ণ এবং পুনরায় নিজের বাম ছুটতে চলছিল। কিন্তু সেই মুহূর্তেই কামদেবের উপর দৃষ্টি পড়তেই ভগবান শিব প্রচণ্ড রোষে উদ্দীপ্ত হলেন। আকাশে দাঁড়িয়ে থাকা কামদেব, যিনি নিজের ধনুক ও অনেক প্রেমবাণ নিয়ে শিবের দিকে ছুড়ে দিয়েছিলেন, তার সেই অস্ত্র শিবের উপর কোনো প্রভাব ফেলতে পারল না। শিবের নিকটে পৌঁছে তা নিষ্ক্রিয় হয়ে পড়ল। এই দৃশ্য দেখে কামদেব ভয়ে কাঁপতে লাগলো। তার অস্ত্র ব্যর্থ হওয়ার পর মৃত্যুঞ্জয় ভগবান শিবকে সম্মুখে দেখে সে আতঙ্কে সমস্ত দেবতাদের স্মরণ করল। কামদেবের আহ্বানে ইন্দ্রসহ সমস্ত দেবতারা তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হলো এবং শিবের স্তব করতে লাগলো। ঠিক তখনই ভগবান শিবের কপালের মাঝখান থেকে যে তৃতীয় নেত্র রয়েছে তা থেকে প্রচণ্ড অগ্নিশিখা নির্গত হলো। সেই অগ্নিশিখা উপরের দিকে উঠতে উঠতে আকাশে পৌঁছালো, তারপর পৃথিবীতে পতিত হয়ে চারপাশে ঘুরে অবশেষে ধ্বংসাত্মক রূপ ধারণ করল। এই অগ্নিশিখা থেকে কামদেব এক মুহূর্তেই ভস্মীভূত হয়ে গেল। কামদেবের মৃত্যুতে সমস্ত দেবতারা অত্যন্ত দুঃখিত হলেন। তারা হাহাকার করতে লাগলেন। এই দৃশ্য দেখে পার্বতীর শরীর একেবারে সাদা হয়ে গেল। তিনি সখীদের নিয়ে দ্রুত নিজের কক্ষে ফিরে গেলেন। কামদেবের স্ত্রী রতি নিজের স্বামীর মৃত্যু সংবাদে কিছু সময়ের জন্য জ্ঞান হারালেন। তার শরীর নিস্তেজ হয়ে পড়েছিল, যেন তিনিও মৃত। কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে আসলে তিনি আকুলভাবে কাঁদতে লাগলেন, হাত পা ছুড়ে কাতর বিলাপ করতে লাগলেন। তার শোক এতটাই প্রখর ছিল যে চারপাশের বৃক্ষ পশু পাখি পর্যন্ত ব্যথিত হয়ে পড়ল। এর মধ্যে ইন্দ্র ও অন্যান্য দেবতা রতির কাছে গিয়ে তাকে সান্ত্বনা দিয়ে বললেন। তারা বলল, হে রতি, তুমি কামের দেহের কিছুটা ভস্ম রেখে দাও, ভয় করো না। আমাদের প্রভু মহাদেব আবার তোমার প্রিয়তমকে জীবন দান করবেন, তুমি আবার তাকে ফিরে পাবে। রতিকে আশ্বাস দিয়ে সমস্ত দেবতা মহাদেবের কাছে গিয়ে বললেন, হে দেব, হে আশ্রয়দাতা, আপনি আমাদের অনুরোধ শুনুন। কামদেব এই কাজ স্বার্থবশে করেননি, বরং আমরা সকল দেবতারাই মিলেই তাকে এই কাজ করতে বলেছিলাম। তাই আপনি তাকে দয়া করে ক্ষমা করুন। সৎপত্নী রতি তার শোকে কাতর হয়ে পড়েছে, আপনি দয়া করে তাকে শান্ত করুন।
এ কথা শুনে ভগবান শিব সন্তুষ্ট হয়ে বললেন, হে দেবগণ ও ঋষিগণ, মনোযোগ দিয়ে আমার কথা শোনো। আমার ক্রোধের ফলে যা ঘটেছে তা বদলানো সম্ভব নয়, কিন্তু আমি আশ্বাস দিচ্ছি, রতির শক্তিশালী স্বামী কামদেব তখন পর্যন্ত অদৃশ্য থাকবে যতক্ষণ না রুক্মিণীপতি শ্রীকৃষ্ণ পৃথিবীতে অবতীর্ণ হবে। যখন শ্রীকৃষ্ণ দ্বারকায় গিয়ে সন্তান উৎপন্ন করবেন, তখন রুক্মিণীর গর্ভে কামদেব পুনর্জন্ম গ্রহণ করবেন। তখন তার নাম হবে প্রদ্যুম্ন। জন্মের পরে শম্বর নামক অসুর তাকে অপহরণ করে সাগরে ফেলে দেবে এবং নিজে মৃত ভেবে নিজের শহরে ফিরে যাবে। সেই সময়ে রতি তোমার সম্বরপুরে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে হবে। সেখানেই তুমি তোমার স্বামী প্রদ্যুম্নকে ফিরে পাবে। তারপর সেই কামদেব সম্বরকে বধ করবে এবং তার ধন সম্পদ সহ তোমাকে নিয়ে দ্বারকায় ফিরে যাবে। এটাই সত্য। ভগবান শিবের এই বাণী শুনে দেবতারা আনন্দিত হলেন এবং তাকে প্রণাম করলেন। এরপর তারা আবারও বললেন, হে প্রভু, আপনি এখনও কামদেবের জীবন দান করুন, যাতে রতির প্রাণ রক্ষা পায়। তখন ভগবান শিব বললেন, হে দেবতাগণ, আমি অত্যন্ত সন্তুষ্ট। আমি কামদেবকে সবার হৃদয়ে চিরজীবিত করে রাখব, যে আমার গণ হয়ে সর্বদা বিরাজ করবে। এখন তোমরা সবাই তোমাদের স্থানে ফিরে যাও। একথা বলে রুদ্রদেব সকল দেবতাদের সৃষ্টির সামনেই অদৃশ্য হয়ে গেলেন। এরপর রতি ভগবান শিবের নির্দেশ অনুযায়ী সম্বরপুরে চলে গেলেন এবং নির্ধারিত সময়ের জন্য অপেক্ষা করতে লাগলেন। কামদেব দগ্ধ হয়ে যাওয়ার পর মহাদেব অন্তর্ধান হয়ে গেলেন। তার বিচ্ছেদে পার্বতী প্রচণ্ডভাবে ব্যাকুল হয়ে পড়লেন। তার কোনো কিছুতেই শান্তি বা সুখ অনুভব হচ্ছিল না। পিতার গৃহে ফিরে গিয়ে তিনি মাতার সঙ্গে দেখা করলেন এবং সেই মুহূর্ত থেকেই নিজেকে নতুন জন্ম প্রাপ্ত করলেন। তিনি নিজের সৌন্দর্যের নিন্দা করতে লাগলেন। সখীরাও বোঝালেন, তিনিও বোঝেননি। খাওয়া দাওয়া, ঘুম, জাগরণ সব ক্ষেত্রেই তিনি কষ্ট অনুভব করছিলেন। প্রতিদিন তিনি শিব শিব জপ করতেন। এই সময় শৈলরাজ হিমালয় ও তার পত্নী মেনকা তাকে সান্ত্বনা দিতেন। ঠিক তখনই ইন্দ্রের অনুপ্রেরণায় হে নারদ, তুমি সে স্থানে উপস্থিত হলে। শৈলরাজ হিমালয় তোমাকে যথাচিত আপ্যায়ন করল। সবার কুশল মঙ্গল জানতে চাওয়ার পর নারদ মুনি পার্বতী সম্পূর্ণ অবস্থায় শৈলরাজ হিমালয়কে বললেন। এরপর নারদ বললেন, হে শৈলেশ্বর, আপনি চিন্তা ত্যাগ করে মহাদেব শিবের ভজন করুন। এইরূপ উপদেশ দিয়ে নারদ মুনি একান্তে পার্বতীর কাছে গিয়েলেন এবং বললেন, হে কালী, আমি দয়াবশে সত্য কথা বলছি। তুমি অবশ্যই মহাদেবের সেবা করেছ, তবে সেই সেবা গর্ভবরে বিনা তপস্যায় করেছ। যিনি দয়ালু শিব, তিনি তোমার এই অহংকারে নষ্ট করেছে। তোমার স্বামী মহেশ্বর, যিনি নিঃসঙ্গ মহাযোগী, তিনি শুধু কামদেবকে দগ্ধ করে তোমাকে জীবিত করে রেখেছেন। তার একমাত্র কারণ হলো তিনি ভক্তবৎসল। অতএব তুমি দীর্ঘ সময় ধরে উত্তম তপস্যায় নিয়োজিত হও এবং মহেশ্বরে আরাধনা করো। তপস্যার দ্বারা যখন তোমার যথাোচিত শুদ্ধি হবে, তখন রুদ্রদেব অবশ্যই তোমাকে নিজের ধর্মপত্নী হিসাবে রক্ষা করবে। এ কথা শুনে শৈলরাজকন্যা কালী কিছুটা আনন্দিত হলেন এবং হাত জোড় করে বললেন, হে প্রভু, আপনি সর্বজ্ঞ, আপনি জগতের উপকার করেন। আপনি আমাকে রুদ্রদেবের আরাধনার পদ্ধতি বলুন এবং একটি উপযুক্ত মন্ত্র প্রদান করুন। নারদ তখন খুশি হয়ে পার্বতীকে যথাোচিত নিয়মে পঞ্চাক্ষর শিব মন্ত্র নমঃ শিবায় শেখালেন। তিনি সেই মন্ত্রের মাহাত্ম্য বর্ণনা করলেন। এই মন্ত্র শ্রবণ মাত্রই শিব সন্তুষ্ট হয়, আর সঠিক নিয়মে জপ করলে শিব খুব শীঘ্রই তোমার সামনে প্রকাশিত হবে। তপস্যার দ্বারাই সবকিছু অর্জন সম্ভব, অন্য কোনো উপায় নয়। এইভাবে উপদেশ দিয়ে নারদ মুনি পার্বতীর কাছ থেকে বিদায় নিলেন। তারপর পার্বতী বিশ্বাস নিলেন যে তপস্যা দ্বারাই মহাদেবকে লাভ করা সম্ভব। তিনি তপস্যা করার সংকল্প গ্রহণ করলেন এবং সেই উদ্দেশ্যে পিতা হিমালয় ও মাতা মেনকার কাছ থেকে অনুমতি চাইলেন। হিমালয় তাকে সম্মতি দিলেও মা মেনকার কন্যা পতি স্নেহে বহু রকমভাবে তাকে বোঝাতে লাগলেন। তিনি বললেন, বনে গিয়ে কষ্টসাধ্য তপ করো না। তিনি অনেকভাবে বাধা দিতে লাগলেন। তখন মাতা বললেন, উমা, বাইরে যেও না। এই উমা কথা থেকেই তার নাম এসছে উমা। পরে যখন মাতা বুঝলেন কন্যা সত্যি শিবভক্তির উদ্দেশ্যে তপ করতে চান, তখন তিনি কষ্ট সহকারে তাকে অনুমতি দিলেন। মায়ের অনুমতি পেয়ে উত্তম ব্রতধারিণী পার্বতী ভগবান শঙ্করের স্মরণ করলেন এবং তার দুই সখীর সঙ্গে তপস্যায় রত হলেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।